যে কোনো ব্রত কিংবা উপোসের দিনে অনেকেই আছেন লুচি পরোটা খেতে একেবারেই পছন্দ করেন না, সাবু খেতে খেতেও বোর হয়ে যাচ্ছেন। তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের শ্যামা চালের পোলাও রেসিপি। এটি একটি ঐতিহ্যবাহী বাঙালি পদ যা শ্যামা চাল বা শ্যামক চাল নামে পরিচিত। অনেকে আবার কাউন চাল বলেও বলে থাকেন। স্বাস্থ্যকর পুষ্টিতে ভরপুর এই কাউন চাল গ্লুটেন ফ্রি, সহজপাচ্য, এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে আর খুবই হালকা আর ঝরঝরে হওয়ার কারণে অনেকের কাছে খুবই প্রিয়, আর এটা খুবই সুস্বাদু হয়। বন্ধুরা, আপনারা যদি আমার মতন করে একবার বানিয়ে দেখেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা এটা যে কোনো বারব্রত কিংবা একাদশী, নবরাত্রি কিংবা দুর্গাপুজোর সময় বানিয়ে খেতে পারেন। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের পোলাও রেসিপিটি বানানোর জন্য আমি আগে আপনাদের সাথে এই কাউন চালের সাথে পরিচিত করিয়ে দিচ্ছি। আপনারা হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না, তাদের জন্য যে কোনো বড় বড় গ্রোসারি দোকানে বা অনলাইনে আপনারা এটা অর্ডার করে নিতে পারেন। দেখুন, দামটাও আমি দেখিয়ে দিলাম। এটা নানা রকম কোম্পানির হয়ে থাকে। আমি আমার পরিমাণ মতন চাল নিয়ে নিয়েছি, আপনাদের পরিমাণ মতন চালটা নিয়ে নেবেন। চালটা দেখুন ঠিক এইভাবে দেখতে হয়, খুবই ছোট ছোট হয়। দেখুন, এবারে আমি চালটাকে বেশ ভালো করে ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে আমি দু তিনবার এরকম হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নিয়েছিলাম। যতক্ষণ না আমাদের জলটা স্বচ্ছ হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের এটা ধুয়ে নিতে হবে। এবারে জাস্ট চালের উপরে যতটা জল থাকে সেই রকম আমি চালটা ভিজিয়ে রেখে দেবো। বেশিক্ষণ ভেজানো দরকার নেই, আমি পাঁচ সাত মিনিটের মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবারে রান্নার জন্য আমি গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি দুই টেবিল স্পুনের মতন রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। আপনারা চাইলে এই রান্নাটা পুরো ঘিয়েও করতে পারেন। এবারে আমি এখানে এক চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা যখন আমার মেল্ট হয়ে যাবে তখন আমি ফোড়নে দিয়ে দেবো চারটে এলাচ, কয়েক টুকরো দারচিনি আর চার পাঁচটা লবঙ্গ। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, আমি এখানে কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে দিয়ে দেবেন। এবারে কাজু আর কিশমিশটাকে বেশ ভালো করে আমি ভাজা করে নেব। কাজু আর কিশমিশটাকে আমি লো টু মিডিয়াম আঁচে ভাজা করে নিচ্ছি। আর আগে থেকে আমি কেটে রেখেছিলাম কিছু সবজি, যেমন বিনস আর গাজর, এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন সেই রকম সবজি অ্যাড করতে পারেন। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে আমি সবজিগুলোকে বেশ ভালো করে ভাজা করে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আর এদিকে যে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটা দেখুন বেশ অনেকটাই ফুলে গেছে আর জলটা অনেকটাও সোক করে নিয়েছে। এবারে আমি সবজিটাকে বেশ ভালো করে ভাজা করে নিলাম। ঠিক এইভাবে ভাজা হয়ে এলে আমি এবারে এই ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেবো। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য কথা বলতে বলতে চালটা বেশ সবজির সাথে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর চালটাকে বেশ ভালো করে আমাদের ভাজা করে নিতে হবে। বন্ধুরা, আপনারা বলে ফেলুন তো আপনারা কে কে এই চালের রেসিপি খেয়েছেন বা চেনেন। আমাদের এই পর্যায়ে কিন্তু বেশ ভালো করে ভাজা করে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে এলে আমি এখানে দিয়ে দেবো প্রায় এক চামচের মতন গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো একটা তেজপাতা। দিয়ে আবারও সমস্ত উপকরণ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমাদের এই চালটা যত ভালো করে ভাজা হবে আমাদের পোলাওটা কিন্তু তত ঝরঝরে হবে। আপনারা এই পর্যায়ে কিন্তু খুবই খেয়াল রেখে এই কাজটা করে নেবেন। দেখুন আমার চালটা বেশ সুন্দরভাবে ভাজা হয়ে এলে আমি এবারে এখানে দিয়ে দেবো চিনি। চিনি আমি দিয়ে দিলাম, দেখুন ঠিক চার পাঁচ চামচের মতন চিনি দিয়ে দিলাম। আপনাদের মিষ্টিটা যেভাবে খাবেন সেইভাবে আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে চিনিটা দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে আবারও একটু রান্না করে নেব। এই কাউন চালের পোলাও আপনারা টিফিনেও ব্যবহার করতে পারেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু তৃপ্তি সহকারে খাবে। আর ফাইবার থাকার কারণে এটা অনেকক্ষণ পেট ভরে থাকে, ভাত খায়নি বলে একেবারেও মনে হবে না। এবারে আমি এখানে গরম জল দিয়ে দিলাম। আমি এখানে এক কাপের চালের জন্য দু কাপ গরম জল দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব।
যতক্ষণ না আমাদের জল শুকনো হচ্ছে, অর্থাৎ আমাদের চালটা সেদ্ধ হচ্ছে, ততক্ষণ কিন্তু আমাদের এই রান্নাটা করে নিতে হবে। আমি প্রায় পাঁচ ছ মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম আর গ্যাসের ফ্লেম একদমই লোয়ে করে দিয়েছিলাম। পাঁচ থেকে ছয় মিনিট পর ফিরে এলাম, দেখুন জলটা বেশ শুকনো শুকনো হয়ে এসেছে। আর আমি চালগুলো একবার উপর নিচ করে দিলাম, যাতে আমাদের উপরের চাল আর নিচের চাল একেবারে সুন্দরভাবে সেদ্ধ হয়। তার জন্য মাঝে এরকম ঢাকা খুলে আপনারা নাড়াচাড়া করে নেবেন। আবারও আমি এটাকে ঢাকা চাপা দিয়ে একদমই লোয়ে আঁচে করে আবারও রান্না করে নেব মিনিট দুই তিনের মতন। এখানেও কিন্তু গ্যাসের ফ্লেম একেবারে লোয়েতে করে আমি রান্নাটা করে নেব। আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করবেন। এত সুস্বাদু হয় খেতে, একবার না বানালে কিন্তু একেবারে মিস করে যাবেন। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এবারে আমি এই পোলাওটাকে বেশ নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে নেব। বেশ শুকনো শুকনো হয়ে এলে আমি এখানে প্রায় হাফ কাপের মতন দুধ দিয়ে দেবো। দুধটা অবশ্য আপনারা জল যখন দিচ্ছেন তখনও দিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। তবে পরে দুধটা দিলে কি এই পোলাওর স্বাদটা কিন্তু অসাধারণ হয়। এবারে দুধটা দিয়ে আমি আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে আবারও মিনিট দুই তিন রান্না করে নেব। এবারে আমি ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এই ঘি আর গরম মশলা গুঁড়ো শেষের দিকে দিলে আমাদের এই পোলাওর ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো হয়। এবারে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি আবারও দু তিন মিনিট মতন রান্না করে নিয়েছিলাম। রান্না করার পর আমি এটাকে রেখে দিয়েছিলাম ঢাকা চাপা দিয়ে। এই গরমের মধ্যে বাকিটাও ঝরঝরে হয়ে যাবে, অর্থাৎ যতটা জল থাকবে ততটা টেনে নেবে আর পোলাওটা বেশ সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। এবারে আমি গরম গরম পরিবেশন করে নিয়েছিলাম। আমি আমার মতন করে পরিবেশন করে নিয়েছিলাম, আপনাদের পছন্দ মতন আপনারা সেইভাবে পরিবেশন করে নেবেন। আর আপনারা যদি এইভাবে বানিয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের সেটা কেমন লাগলো। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।